আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, ড্রিমল্যান্ড প্রপার্টিজের ওনার। আজকে উত্তরা এয়ারপোর্টের পাশে, Uttara airport, Azampur house building, Uttara Abdullahpur থেকে আপনি রিক্সা অটোতে নিয়ে অটো করে আপনি আমাদের সুন্দর একটা লোকেশনে চলে আসতে পারবেন। উত্তরখান মাস্টারপাড়া, ঠিক ডাচ বাংলা ব্যাংকের ঠিক একটা প্লট পরে আমাদের প্রজেক্টটা। এবং আমাদের প্রজেক্টের রাস্তা হলো ষোলো ফিট রাস্তা। আপনি ডাইরেক্ট মেন রোড থেকে গাড়ি নিয়ে আপনার প্রজেক্টে ঢুকতে পারবেন। আমাদের প্রজেক্টের জমি হলো সাড়ে আট কাঠা জমি। সাড়ে আট কাঠা জমির মধ্যে আপনার জি প্লাস নাইন দশতলা একটা বিল্ডিং হবে এবং একটা ফ্লোরে দশ চারটা করে ফ্ল্যাট থাকবে, চার নং ছত্রিশটা ফ্ল্যাট হবে। প্রতিটা ফ্ল্যাটে আপনার তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা এবং ডাইনিং, ড্রয়িং, কিচেন থাকবে। আমাদের এই প্রজেক্টের মূল আকর্ষণীয় যে বিষয় সেটা হলো আমাদের এই প্রজেক্টের প্রতিটা ফ্ল্যাটের আয়তন হবে পনেরোশো স্কোয়ার ফিটের এবং এই পনেরোশো স্কোয়ার ফিট এটা কমন স্পেস সহ। এবং আমাদের এই জমির প্রাইস হলো মাত্র বারো লক্ষ টাকা। আমাদের কাছ থেকে একটা শেয়ার যদি ক্রয় করতে চান মাত্র বারো লক্ষ টাকা দা আমাদের এই প্রজেক্ট থেকে একটা শেয়ার ক্রয় করতে পারবেন। এবং আমরা দুই মাস পরে কাজ শুরু করব। যখন কাজ শুরু করব, কাজ শুরু করার এক মাস পরে এই প্রজেক্টের শেয়ারটা বিক্রি করতে পারবেন মিনিমাম পনেরো থেকে ষোলো লাখ টাকা, সতেরো লাখ টাকা বিক্রি করতে পারবেন।